আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এসএসসি পরীক্ষায় এখান থেকে ছয় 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 পাবেন যদি আজকের ভিডিওটা কন্টিনিউ করেন। তাহলে এই ভিডিওটা দেখেন, এখানে কি দেওয়া আছে, এখানে একটা মান দেওয়া আছে এ অনুপাত বি সমান সমান বি অনুপাত সি, বি অনুপাত সি। তাহলে আপনি এটা একটা দেওয়া আছে মান, আমরা লিখে নেব দেওয়া আছে। তাহলে কি দেওয়া আছে একটু লিখে নেন, এ অনুপাত বি সমান সমান বি অনুপাত হলো সি। তাহলে আপনি কিভাবে লিখবেন দেখেন, অনুপাতের আগেরটা উপরে, অনুপাতের পরটা যাবে নিচে, আবার অনুপাতের আগেরটা উপরে, অনুপাতের পরটা আছে নিচে। সুতরাং দেন এবার আর আর গুণ দেন, এ এবং সি গুণ করেন কত হবে এসি, বি আর বি গুণ করলে কি হবে বি স্কোয়ার। তার মানে আমি যেখানে এসি দেখবো সেখানে বি স্কোয়ার বসাবো, অথবা যেখানে বি স্কোয়ার দেখবো সেখানে এসি বসাবো। এবার দেখেন আমরা এবার এই কাজটা করব, এই কাজটা এখানে করব। এখানে এই সমান সমানের আগেরটা হলো বাম পক্ষ আর সমান সমান পরটা হলো ডান পক্ষ। এখানে বাম পক্ষ তেমন কোনো তথ্য দেওয়া নাই, আমরা উল্টা করব, আমরা ডান পক্ষ দিয়ে করব। তাহলে মানে আমরা এখানে লিখলাম ডান পক্ষ, ডান পক্ষটা কি দেওয়া আমাদের A square plus B square, আবার নিচে আছে বি স্কোয়ার প্লাস হলো সি স্কোয়ার। এতটুকু ডান পক্ষ দেওয়া আছে। আমরা এখন মান বসাবো, মান মানটা দেখেন এ স্কোয়ার, এখানে কিন্তু এ স্কোয়ার নাই, এ স্কোয়ার ঠিকই থাকবে, প্লাস বি স্কোয়ার, এখানে দেখেন বি স্কোয়ার বলতে কি আছে এখানে, এখানে আমাদের এসি, এই বি স্কোয়ার বলতে এসি, আবার নিচেও দেখেন বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে আমাদের কি দাঁড়ায় এসি প্লাস হলো সি স্কোয়ার। আমরা এই যে মানটা বের করে নিলাম, এবার আমরা কি করব, এই লাইনটার উপর থেকে করব, এখানে করব। এবার দেখেন কমন কি যায়, এখানে সি আছে, এখানে কিন্তু সি নাই, তাহলে এখানে এ আছে পাওয়ারে একটা, এখানে এ পাওয়ার কটা দুইটা, তার মানে এখান থেকে একটা এ কমন, এ কমন নিয়ে আসলাম। এ ছিল কটা দুইটা, নিয়ে আসলাম কটা কমন একটা, তাহলে এখানে আর এ আছে কটা এসি একটা, এ প্লাস এর প্লাস, তার মানে এখানে আমরা এ ছিল এ কমন নিয়ে আসি, তাহলে আর কি আছে এখানে সি। এবার দেখেন সেম, এখানে সি একটা, এখানে সি দুইটা, তাহলে সি কমন যায় কটা কটা, এখান থেকে একটা, এখানে একটা সি কমন, তাহলে সি ছিল একটা কমন নিয়েছি, আর কি আছে এসি এ প্লাস এ প্লাস, তারপর সি ছিল দুইটা, একটা কমন নিয়ে আসছে এখানে, আর সি আছে কটা একটা, এই উপরে এ এ প্লাস সি, নিচে প্লাস সি কাটা, তার কি রয়ে গেল এ সি। দেখেন বাম পক্ষ এ বাই সি, তাহলে আমরা এখানে এখানে কি লিখে নেবেন বাম পক্ষ লিখে নেবেন, বাম পক্ষ লিখে নেবেন। আশা করি এই অঙ্কটা আমরা বুঝতে পেরেছি।
শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এই দেওয়া আছে মানটা দ্বারাই আবার এটাকে প্রমাণ করব। এটা পরীক্ষার চার নাম্বার থাকবে, এর আগেটা থাকবে দুই নাম্বার, দুই নাম্বার। তাহলে এই চার নাম্বারটাকে এত সহজে আনসার করবেন। দেখেন আমাদের আগে দেওয়া আছে মানটা ঠিকই থাকবে, আহ, এটা ঠিকই থাকবে। তার মানে আমরা যেখানে এসি দেবো সেখানে বি স্কয়ার বসাবো, অথবা যেখানে বি স্কয়ার দেবো সেখানে কি বসাবো, এসি বসাবো। তাহলে আমরা একটু নোটটা কাইটে উপরে নোট রাখবো শুধু, আর কিছু লাগবে না। তো আমরা একটু বুঝে নিলাম। তাহলে আমি কি কি লিখলাম, যেখানে এসি দেখবো, আহ যেখানে এসি দেখবো সেখানে কি বসাবো, বি স্কয়ার। এবার শিক্ষার্থী বন্ধু দেখেন এই যে এই যে সমান সমান আগে এটা হচ্ছে বাম পক্ষ, আমরা বাম পক্ষটা লিখে নেই। এখানে বাম পক্ষ লিখে নেন, বাম পক্ষ কি আছে দেখে নেন, A square plus B square, sorry A square B square এবং C square bracket one by A cube plus one by B cube plus one by হলো সি কিউব। আমরা এটা মানটা উড়িয়ে নিলাম। এবার দেখেন আপনারা কত সহজে করবেন। আহ এবার এই যে A square B square C square সবটি ওয়ান এর সাথে বলবে, তাহলে এ স্কয়ার বি স্কয়ার আগে বলবে এখানে, তার মানে A square B square C square, নিচে আমাদের এ কিউব ঠিকই থাকবে প্লাস আবার এ স্কয়ার বি স্কয়ার এখানে বসবে, A square B square C square, নিচে আসবে আমাদের বি কিউব। তারপর আবার কি করবেন, প্লাসের প্লাস, আবার A square B C square আবার এখানে বলবে A square B square C square, নিচে আসবে সি কিউব। তাহলে আমরা এইবার কাটাকাটি করবো কিভাবে দেখেন, এখানে এই তিনটা, তিনটা থেকে উপরে এই গেছে কটা, দুইটা, তাহলে এখানে আর এই নিচে বেশি কটা আছে একটা, এখানে নিচে বি তিনটা থেকে উপরে বি দুইটা গেছে গা, আর নিচে বি আছে কটা একটা, ও সি তিনটা থেকে উপরে সি দুইটা গেছে গা, আর সি কটা আছে একটা। এবার দেখেন আমি এখন মান বসাবো, নিচের এ ঠিকই থাকবে আর উপরে কি আছে বি স্কোয়ার। দেখেন বি স্কোয়ার বললে কাটায় এসি, এসি বি স্কোয়ার বললে এসি, এখানে কিছু চিহ্ন নাই তাহলে গুণ চিহ্ন বোঝায়, আর আছে সি স্কোয়ারের সি স্কোয়ার, এ প্লাস এর প্লাস, নিচে বি। এবার দেখেন এ স্কোয়ার কোনো মান নাই, সি স্কোয়ার কোনো মান নাই, তো আমরা কি করব, এ স্কোয়ার সি স্কোয়ার যেহেতু মান নাই সেহেতু আমরা এ স্কোয়ার সি স্কোয়ার থেকে আমরা এই এ এবং সি লিখবো, লিখে এ স্কোয়ার ডি ব্রেক এখানে কমন নিয়ে আসবো। তাহলে দেখেন এসি হয়, এসির মান আছে, তাহলে আমরা কি করব, এই এ স্কোয়ার এবং সি স্কোয়ারের এ স্কোয়ারটা ব্র্যাকেটের বাইরে কমন নিয়ে আসলাম, আর ভিতরে কি কি থাকলো এ সি, এ সি এখানে লিখলাম কি তা এ সি। এবার আসেন আমরা তারপরে কাজ করতেছি, এবার আসেন সি, এ স্কোয়ারের কোনো মান নাই, কিন্তু এখানে বি স্কোয়ারের মান আছে, বি স্কোয়ার বললে কাটায় এসি, তাহলে আমরা এ স্কোয়ার ঠিকই থাকবে, এ স্কোয়ার ঠিকই থাকবে, এসি গুণন বি স্কোয়ার, বি স্কোয়ার বললে কে এসি, বি স্কোয়ার বললে লিখবেন এসি, তাহলে বি স্কোয়ার যদি আমরা এসি লিখি, এবার দেখেন এই উপরে নিচে সি কাটা, উপরে এ নিচে এ কাটা, তো আর নিচে কোনো সংখ্যা নাই, তাহলে সি আছে দুইটা, আর এখানে সি আছে কয়টা একটা, তাহলে সি হলো মোট কয়টা তিনটা। এবার দেখেন এখানে বি, এবার আমরা এসি, এখানে ভিতরে এসি, এসি বলতে কি বোঝায় বি স্কোয়ার, এই এসি বলতে বি স্কোয়ার ব্র্যাকেট দিয়া এই ব্র্যাকেটের বাইরে স্কোয়ারটা, তার মানে এসি বলতে এখানে কি বোঝায়? বি স্কোয়ার। এই এসি বলতে বি স্কোয়ার আর ব্র্যাকেটের বাইরে স্কোয়ারটা, আর প্লাসে প্লাস, উপরে এই একটা, এন হচ্ছে এই দুইটা, তার মানে কটা হলো? তিনটা। এবার আমরা এই যে পার্টটা আমরা যদি এখানে একটু মুছে নেই এখান থেকে, তাহলে আমাদের একটু বুঝতে সুবিধা হবে। এবার দেখেন আমরা এখানে কি লিখবো, সি সি কিউব প্লাস নিচে আছে বি। এবার দেখেন এখানে বি এর বি ঠিকই থাকবে, এখানে বি পাওয়ারটি গুণ হবে দুই দুগুণে চার, তারপর আছে কি তা প্লাস এ কিউব, তারপর নিচে সি কিউব ঠিকই থাকবে, এ প্লাস। এবার কাটাকাটি করতে পারি আমরা, দেখেন কিভাবে, উপরে চারটার থেকে নিচে একটা বি গেছে গা, আর উপরে বি আছে কটা? তিনটা, তার মানে বি কিউব প্লাস হলো এ কিউব। এবার সাজিয়ে লিখবো আমরা A cube plus B cube plus হলো সি কিউব। তার মানে এটা ছিল কোন কোন পক্ষটা? ডান পক্ষটা। আমরা ডান পক্ষটা পেয়ে গেছি। আপনি এখানে কি লিখে দিবেন? ডান পক্ষ। আপনি যদি এই দুইটা অঙ্ক পারেন অবশ্যই এসএসসি পরীক্ষায় ছয়ে ছয় পাবেন, যদি এখান থেকে অঙ্ক আসে। এই দুই অঙ্ক থাকবে মাস্ট বি শিওর। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম।